অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপাকে সুস্থ করতে নিরুপায় হয়ে জয় ও দীপা এবার সূর্যের মুখোমুখি হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপাকে সুস্থ করার জন্য দীপা মরিয়া হয়ে লড়াই করতে থাকে, কিন্তু দীপা কোনো উপায় না পেয়ে সূর্যের খোঁজ করতে বিভিন্ন পত্রিকায় বিজ্ঞাপন দেয়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। বুধিয়া পত্রিকাতে সূর্যের ছবি দেখে পত্রিকাটি সূর্যের হাতে তুলে দিলেও সূর্য খেপে গিয়ে পত্রিকাতে লেখা বিজ্ঞপ্তিটি না পড়েই আগুনে পুড়িয়ে দেয়। সূর্য বলে যে আমি একা থাকতে চাই, আমার খোঁজ কেউ পাবে না। অপরদিকে দীপা সূর্যের কোনো খোঁজ না পেয়ে অস্থির হয়ে ওঠে, কিন্তু সূর্য একটিবারের জন্য দীপাকে ফোন করে, কিন্তু দীপা কোনো মতেই সূর্যকে জানাতে পারে না রূপার অসুখের কথা। তার আগেই সূর্য দীপার উপরে অভিমান করে দীপাকে কিছু কথা শুনিয়েই ফোনটা কেটে দেয়। তখন দীপা একেবারে ভেঙে পড়ে। এরপর হঠাৎ একদিন জয় খোঁজ পায় সূর্য কলকাতায় একটা হসপিটালে আসছে একটা ক্রিটিক্যাল পেশেন্টের সার্জারি করতে। তা শুনেই জয় তড়িঘড়ি করে দীপার কাছে গিয়ে দীপাকে সবটা জানায়। এরপর পরদিন জয় ও দীপা খোঁজ খবর নিয়ে পৌঁছে যায় সেই হসপিটালে। এরপর জয় ও দীপা সূর্যের কেবিনে যায়। দীপা বলে, ডাক্তারবাবু। দীপাকে দেখে চমকে যায় সূর্য। সূর্য বলে, আমি তো বলেছি আমি একা থাকতে চাই, আমাকে কি তোমরা নিজের মতো করে একটু বাঁচতেও দেবে না? তখন দীপা সূর্যের কাছে হাত জোড় করে বলে যে ডাক্তারবাবু, আপনি একটা জিনিস আমাকে ভিক্ষা দেবেন? তখন সূর্য অবাক হয়ে বলে, কি বলছো দীপা, তোমাকে দেওয়ার মতো আমার আর কিছুই নেই। তখন দীপা রূপার রিপোর্টটা দেখিয়ে বলে যে রূপার প্রাণ ভিক্ষা চাই। তখন সূর্য অবাক হয়ে যায়। সূর্য রিপোর্টটা হাতে নিয়ে চমকে যায়, বলে, রূপা আমার এত শরীর খারাপ আর আমি কিছুই জানতে পারিনি, আমার এত বড় একটা ভুল হলো, কিচ্ছু হবে না রূপা আমার, ওকে আমি সুস্থ করে তুলবো, সুস্থ করে তোমার কোলেই ফিরিয়ে দেবো দীপা, আমি তোমাকে কথা দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন রূপার অসুখের কথা জানতে পেরেই আর মুখ ফিরিয়ে না থেকে রূপাকে সুস্থ করে দীপার কোলে ফিরিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।